আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। রিফাত পাওয়ার আইপিএসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে জেএলসির কয়েকটা বোর্ড নিয়ে আসছি। তো আমার সামনে জেএলসি পিসিবির কয়েকটা বোর্ড রেডি করা আছে, কমপ্লিট বোর্ড। আপনারা অনেকেই জানেন যে জেএলসি পিসিবির গুণগত মান অনেকটাই ভালো। তো এই বোর্ডগুলো এখন আমরাও তৈরি করছি, এখন আমাদের কাছে বোর্ডগুলো আছে। আমি আপনাদেরকে একটু বোর্ডটা প্রথমে পিছনের সাইডটা দেখাচ্ছি। আমরা বোর্ডগুলো যেভাবে কাজ করি, এটা সম্পূর্ণ পিছনের তার টেনে দিই, সম্পূর্ণ ক্লিয়ার করে তারটা আমরা এভাবে টেনে দিই পিছনের দিকে। তারপর হচ্ছে ষোলোটা মসফেট ব্যবহার করছি, এখানে ষোলোটা মসফেট ব্যবহার করছি। এটার সাথে থাকবে display plus C T coil, I C সবগুলো লাগানো থাকবে, টিএলপি, সিটি কয়েল, ডিসপ্লে সব পাবেন সাথে এই বোর্ডের সাথে। যারা এই বোর্ডটা নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা আইপিএস তৈরি করে নিতে চান এই বোর্ড দিয়ে তাও পারবেন। আমরা জেএলসি পিসিবি দিয়ে বোর্ড আইপিএস তৈরি করতেছি, অন্যান্য বোর্ড দিয়েও করি। যদি আপনারা কেউ জেএলসি দিয়ে তৈরি করে নিতে চান তাহলে সরাসরি আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আর যারা বোর্ডগুলো নেবেন তারা বোর্ড নিতে পারেন, আমাদের কাছে কমপ্লিট বোর্ড আছে। এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা, এটার মূল্য হচ্ছে মাত্র তিন হাজার টাকা। Complete J L C D S P four step complete একটা বোর্ড, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন কমপ্লিট একটা বোর্ড। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখবেন লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। আর যারা জেএলসি পিসিবি নিতে চান তারাও পিসিবি নিতে পারেন, ব্লাঙ্ক পিসিবি। জেএলসির ব্লাঙ্ক পিসিবি আমার কাছে আছে, আমি আপনাদেরকে একটু ব্লাঙ্ক পিসিবি দেখাই। ইউজ পরিমাণে ব্ল্যাঙ্ক পিসিবি আছে, যাদের প্রয়োজন যতগুলো প্রয়োজন নিতে পারবেন। তো জেএলসির কমপ্লিট পিসিবি, ব্ল্যাঙ্ক পিসিবি, সাথে পাচ্ছেন একটা ছোট্ট পিসিবি ডিসপ্লের জন্য, সাথে একটা ছোট পিসিবি পাবেন, টু লেয়ার জেএলসি পিসিবি। এই ছোট পিসিবিটা সহ এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন J L C blank P C B four step ছোট পিসিবি সহকারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।